পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে কত মধু। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে কত মধু, যখন তখন সে পুইরা।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এই মগার বাচ্চার মোবাইলটা যদি হাত করতে পারতাম তাইলে 10-12 হাজার টাকা।
Hello, I am Nodi. I want to take a picture. Could you help me?
কি সুন্দর এক গানের পাখি মন।
জীবনে কোনোদিন স্কুলের বারান্দায় পাও দিছি না, আর এই মাইয়া দিহি আমার সামনে ইংরেজি মারে। হ্যাঁ, মালটাও কিন্তু সেই। যদি কাইত করতে পারতাম তাইলে আমার জীবনটাই ধন্য হইতো।
আসলে এই জায়গাটা না খুবই সুন্দর, আমি এখানে নতুন এসেছি। আপনি কি আমাকে নিয়ে একটু ঘুরবেন জায়গাটা, আর আপনার মোবাইলটা দিয়ে কিছু ছবি তুলবেন?
আরে ম্যাডাম কি যে কোন, খালি ছবি তুলবেন কেন, আরো কিছু করতেছিলে সেটাও করে দিব। আরে আমার একটা খুব ভালো একটা মোবাইল আছে, এই মোবাইল দিয়া যত ইচ্ছা তত ছবি তুলতে পারবেন, মনের মতো ছবি তুলতে পারবেন।
ঠিক আছে, তাহলে চলুন।
হ্যাঁ ঠিক আছে, চলেন
আরে চলুন চলেন।
আসেন।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। গাইসে ভালো দেখতে ভালো, গাইসে ভালো দেখতে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু,
আচ্ছা, এতক্ষণ তো আপনার মোবাইল দিয়ে ছবি তুললেন, এবার আমার মোবাইল দিয়ে ছবি তুলি, তাতে আপনার কোনো আপত্তি নেই তো?
আরে আপনি যে কি কোন, আপত্তি থাকবে কেন? তো আপত্তি একটাই,
কি আপত্তি আছে বলুন?
এই আপত্তিটা হইলো আপনি আর আমি এতক্ষণ তো আপনি করে বললাম, এখন যদি আপনি আর আমি তুমি করে বই তাহলে তো কেমন হয়? আরে এত লজ্জা পাইলে কি হয়? আর চলুন আমরা ওই নীরব জায়গাটায় গিয়ে যত ইচ্ছা তত ছবি তুলি, কুলে তুলে জড়িয়ে ধরে কোলাকুলি করে যত ইচ্ছা তত ছবি তুলি, দেখবে যেমন ভাইরাল হইব তেমন সুন্দর হইব।
আচ্ছা ঠিক আছে, তবে তাই চলুন।
চলো।
পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে কত মধু।
পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে কত মধু, যখন তখন সে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। গাই সে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে।
এই তোমার আমার ভালোবাসা সত্যি হবে তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি।
হ্যাঁ সত্যি বলছো? তাহলে আসো একটা কিস দেই।
এই শোনো না, তুমি এখানে শুয়ে থাকো, আমি তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে যাও, ঠিক আছে।
আচ্ছা,
চোরা কই?
এখন আসছে না,
ইস বাবা, এখনো আসছো না কেন রে?
না পালিয়ে গেল।
এই জান,
এইবার তুমি বুঝবা সেলফি তোলার শখ কত। আমার সঙ্গে সেলফি তোলা, তোমাকে আমি মজা দেখাবো। এই নাও তোমার জন্য সারপ্রাইজ।
দেখি আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য।
বাহ কত সুন্দর, একদম ফুলের চেয়ে তোমার চেয়ে সুন্দর।
আরে না না, ওসব বলো না, তুমি আগে ধ্যানটা নাও।
না না আমি না, তুমি যখন আনছো তুমি আগে গ্রানটা নাও। না তুমি নাও আগে।
শোনো আমি কি বলি, তুমি আমার জান, তুমি আমার কলিজা, তোমার সঙ্গে আমার যে একটা সম্পর্ক হয়েছে, এই জন্য তো আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আনছি, যার জন্য তুমি আগে ঘ্রাণটা নেবে।
তুমি আমার জান, আমি তোমার কলিজা, এই তো?
হুম,
তাহলে শোনো, তুমি জান আমি কলিজা, জান আর কলিজা মিলে দুইজনে একসাথে গানটা নেই, দেখবে তোমার আমার ভালোবাসা কত রোমান্টিক হবে। নাও নাও নাও, শুরু করো, একসাথে নেই।
আচ্ছা শোনো, তুমি আমার ভালোবাসো তো?
হুম হুম
তাহলে ফুলটা আমি তোমার জন্য এনেছি, ঘ্রাণটাও তোমাকেই নিতে হবে, আমি পরে নেব, তাহলে তোমার আমার ভালোবাসা সত্যি হবে।
হুম, সত্যি হবে?
হ্যাঁ ঠিক বলছি।
ঠিক বলছো?
বের করে না।
একদম স্বর্গের হরি। <laughs>
কি হলো, আরেকবার নেও না, ফুলটা তো সুন্দর। কি হলো?
আরেকটু নেবে? দেখ এবার মজা কেমন লাগে। দেখি তো শালার পকেটে কি আছে। আমার যা পাবার সেটা আমি পেয়ে গেছি, স্যামসাং মোবাইল। এবার দেখি পকেটে কিছু আছে কি। শালা ফইনি, মাত্র 20 টাকা এই পোশাক নিয়ে আসছিল আমাকে পটাবার জন্য, পকেটে কিছুই নেই। শালা ফকিরনির ঘরে ফকিরনি, থাক করে আমি চললাম।